ও কিনেছে নিজের তারে জুতো।
এই বুটটা নিয়েছি, কেমন লাগলো কমেন্টে জানাও। হ্যাঁ,
সবাই কমেন্টে জান।
তো বন্ধুরা আমরা বড় বাজারে এসেছি, তো আমাদের কিছু কেনাকাটা আছে, বিয়ে বাড়িতে দেওয়ার গিফট,
তো বড় বাজার খুবই নাম করা জায়গা, এখানে আসতে পারো তোমরা, সব কিছু পাওয়া যাবে। খুবই নাম করা জায়গা, খুব বড় জায়গা যেটাকে বলা হয়, বিখ্যাত জায়গা।
সব কিছু পাওয়া যাবে।
হাওড়া জেলার মধ্যে সব থেকে বড় জায়গা হচ্ছে বড় বাজার, যেটাকে বলা হয়। হ্যাঁ, সব কিছু হাঁড়ি বাবিন থেকে সবজি থেকে সব কিছু পাওয়া যাবে এখানে। প্রচুর ভিড়। ঠিক আছে, চলো আগে থেকে, চলো এদিকে আসো, এদিকে আসো।
হ্যালো বন্ধুরা, আমরা বড় বাজারে চলে এসেছি। তো বড় বাজারটা পুরো তোমাদের ঘুরিয়ে দেখাবো। বড় বাজারটায় এত ভিড় কি বলবো, তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। চলো
চলো তাহলে দেখানো যাক।
Are you all my personal dream? Everything you know is in your mind.
তো রিয়া বন্ধুরা, রিয়া বালতি কিনেছে, দেখো রিয়া বালতিটা, রিয়ার বালতি কেনা হয়ে গেছে। ওর মামা তো ভাইয়ের বিয়ে আছে তো ওই জন্য। তো গিফট কেনা হয়ে গেছে, এবার রিয়ার জন্য কিছু কিনবো আর বাবুর তার একটা জামা কিনবো, তারপরে আবার বাড়ি চলে যাবো।
তো দেখো বন্ধুরা, তোমাদের ছোট দাদা বাজার নিয়ে বসেছে
তো রিয়া ওর মামাতো ভাইয়ের বিয়ে সামনে, তো এইটা কিনেছে গিফট দেওয়ার জন্য।
গিফট।
আর ও কিনেছে নিজের তারে জুতো।
এই বুটটা নিয়েছি, কেমন লাগলো কমেন্টে জানাও। হ্যাঁ,
সবাই কমেন্টে জানিও কেমন লাগলো। আর বাবুর জন্য এই গাড়ি,
ছোট্ট ভ্যানা গাড়ি, ওর বড় গাড়ি আছে, এই তো নিয়ে আছে।
আর বাবুর জন্য পপকর্ন, জুতো আছে বাবুর জুতো,
এটা জিহাদের জুতো, আমাদের মনা।
জিয়াদের জন্য লেবু, কমলা লেবু খুব পছন্দ করে, তো কমলা লেবু কিনেছি।
কমলা লেবু তোমরা খাবে?
আর রিয়ার জন্য, রিয়া এটা কি
আমি কিছু নিইনি, একটা ওই মানে ওই লিভার মানে ঠোঁটাকা নিয়েছি আর একটা ক্লিপ নিয়েছি,
একটা ক্লিপ নিয়েছে, আর ওইটা কি আমি তো জানি না এইসব। আর ওই আসছে বাবুর তারে জামা, আর আমার জন্য প্যান্ট দুটো।
দুটো প্যান্ট নিয়েছে।